মাওলা, সোহেল আর কালাম মাওলা প্রবাসী মাওলা দেশের বাইরে থাকে গো।
একটি ছোট্ট বাবু। আল্লাহ, জামাই নেই কিন্তু শ্বশুর এসে সহযোগিতা করেছে ইফতার মাহফিলে। ভাত ঢালা হলো। যেটাই হোক, দাওয়াতি মেহমান একজন প্রবীণ মানুষ। কেমন লাগলো ইফতার মাহফিলে এসে? বসবো নি।
সোহেলের আম্মা, আমার ফুপু।
ভাত নিয়ে যাওয়া হলো।
ব্যক্তিকে আপনার একটা খেজুর দিয়ে যদি ইফতার করায়, তাও আপনার
কি শশা নিয়ে আসছো? তুমি কে হও?
ধন্য মক্কা পুণ্য দেশ।
এখন কেবল 6টা 1 বাজে।
6টা 1।
কানকা ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, বগুড়া জেলার খাদ্য ভাণ্ডার নামে পরিচিত কাহালু উপজেলার পাইকড় ইউনিয়নের ঐতিহ্যবাহী আড়োলা উত্তরপাড়া গ্রামের প্রিয় প্রবাসী, মালয়েশিয়া প্রবাসী প্রিয় সোহেল রানা ভাইয়ের মায়ের বিদেয়ী আত্মার রুহের মাগফিরাত কামনা করে যে ইফতার মাহফিলের আয়োজন আজকে পবিত্র 20শে রমাদানে উদ্দেশ্য চলে যাব আজকে আমরা সোহেল রানা ভাইয়ের বাড়িতে। যাওয়ার আগে আমরা একটু যে রাস্তার সৌন্দর্য সেটা রাখার চেষ্টা করলাম। অর্থাৎ খুব সৌন্দর্য এই রাস্তাটি, অর্থাৎ পাইকড় ইউনিয়নের এই রাস্তাটি চিরচেনা রাস্তা। অর্থাৎ এই রাস্তাটি পাইকড় ইউনিয়ন থেকে বেগাদিঘি টু যেটা বাগইল হয়ে রজাকপুরের সাথে সংযুক্ত হয়েছে সেই রাস্তা। তো চলুন আমাদের সাথে, ধন্যবাদ। এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া কাহালু উপজেলার পাইকড় ইউনিয়নের পাশেই আড়োলা উত্তরপাড়ার অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ এখানে ছিলেন। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আড়োলা উত্তরপাড়ার আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো। একেবারে আড়োলার উত্তরপাড়ার যে মেন রোড পাইকড় ইউনিয়নের, সেটা রোডের পাশেই, যেটা মাসাং গ্রামের ভাষায়, খুব সৌন্দর্য, বিশেষ করে পল্লী বিদ্যুতের যে সমিতি, যেটা সামনে অনেক শ্রদ্ধাভাজন সমাজসেবক মণ্ডলী বসে রয়েছেন আরামসে, যেহেতু পবিত্র মাহে রমজানের 20তম দিন অতিবাহিত হচ্ছে, একটু পরেই শুরু হবে। এটা হলো আনসার আলী চাচার দোকান, এটা হলো পল্লী বিদ্যুৎ অফিস, পাইকড় ইউনিয়ন যেটা, ওইটা পাইকড় পরিষদ। দেখুন, এটা হলো পাইকড় পরিষদ। অর্থাৎ আজকে প্রবাসী, মালয়েশিয়া প্রবাসী সোহেল রানার মায়ের দোয়ার উদ্দেশ্যে যে ইফতার মাহফিল, সেটার কি আয়োজন হচ্ছে সেটার পুরো বিস্তারিত আমাদের সাথেই থাকুন, পাবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা চলে যাব সোহেল রানা বাড়ির ভাইয়ের ইফতার মাহফিলের বাড়ির উদ্দেশ্যে। এসেই সোহেল রানা ভাইয়ের যে বাবা, আমাদের সোহেল রানা ভাই মালয়েশিয়াতে রয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ছেলে সোহেল রানা প্রবাসে রয়েছেন মালয়েশিয়া, তার মায়ের বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করে দোয়ার আয়োজন করেছে বাড়িতে।
হ্যাঁ বাবা।
এবং এক কথায় আজকে একটি ভালো দিন। আপনার পক্ষ থেকে কি বলবেন আপনার সন্তান এবং সহধর্মিণীর উদ্দেশ্যে?
দোয়ার আয়োজন করা হয়। সবাই আসি এখানে দোয়া করবো, করে যাই হোক, ইফতারের মজা করে।
যেটাই হোক, দাওয়াতি মেহমান যারাই আসবে তাদের উদ্দেশ্যে আপনিও দোয়া করবেন এবং তারাও যাতে দোয়া করে যে সোহেল রানার যে মা, তিনি যাতে মহান আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী করেন, এটাই। ধন্যবাদ। আমাদের আরেক শ্রদ্ধাভাজন মুরব্বী, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক, এখানে কাজ করছেন, কি নাম আপনার? ফুলশান চাচা, পাকার কাজ করছেন। এখানে আরেকজন মুরব্বী, কেমন আছেন মুরব্বী? ভালো আছেন? এটা হলো সোহেল রানা ভাইয়ের যে পূর্ণাঙ্গ বাড়ি, অর্থাৎ এই বাড়ির পাশেই ইফতার মাহফিলের যে পাক শাক হচ্ছে, অর্থাৎ এটা হলো বাড়ির পাশে অপোজিটে সোহেল রানা ভাইয়ের আমার সিম গাছ, এবং এটা হলো পুকুর হালকা তুললেই হবে। এটা হলো যে বিল। সালাম, ভালো আছেন? এসে আব্দুল করিম ভাইকে পেলাম। এটা লাচ্চা সেমাই না? মাশাআল্লাহ, অনেক পরিচিতি মুখ। সোহেল রানা ভাইয়ের, আপনি সোহেল রানা ভাইয়ের শ্বশুর, আপনার জামাই সোহেল রানা ভাই, মাশাআল্লাহ। জামাই নেই কিন্তু শ্বশুর এসে সহযোগিতা করেছে ইফতার মাহফিলে, মারহাবা। যাক, ভালো লাগলো। দেখেন অনেক পরিচিতি মুখ, অনেক পরিচিতি মুখ। আপনি সাগিদার বাবুর্চি, আপনার হাতের আলু ঘাটি আজকে খাবে সবাই। যাক,
আপনিও খাওয়া যাবেন বাবা।
মাশাআল্লাহ। দেখুন, আসলে বগুড়াতে এবার আলু ঘাটির একটা স্বর্গ মনে হচ্ছে। অর্থাৎ 5ই আগস্টের পর থেকে মানুষ একটা মন খুলে, এবার ইফতার মাহফিলে একটা মন খুলে ব্যাপার আছে, সেটা মনে হয়েছে, যেটা আমরা দেখলাম এসে যে পর্যাপ্ত আলু ঘাটি আয়োজন হয়েছে যেখানে সেখানে সব জায়গাতেই, বিশেষ করে আর বগুড়াতে তো বটেই, উত্তরবঙ্গের বগুড়ার অন্যতম একটা জেলা। এবং এখানে ভাত রান্না হলো, ভাত রান্না হওয়ার পরে আপনি দেখুন যে ভাত উঠানো হচ্ছে গরম গরম কাটারি চালের ভাত, ভাত ঢালা হলো।
নিচে এক সাইড তোলা হয়।
আমাদের চাঁদমোহার মানুষ।
আমাকে ভাই।
আমরা ছোট ভাই আলামিনকে পেলাম। আলামিন সম্পর্কে সোহেল রানা এবং কালামের সম্পর্কে কে হচ্ছেন আপনি?
খালাতো ভাই আছে, খালাতো ভাই,
খালাতো ভাই, আপনাদের নিজ খালাতো ভাই, আপন।
আপন খালাতো ভাই। হ্যাঁ,
আপনার মায়েরা কয় বোন? দুই বোন।
দুই বোনই।
দুই বোন, এখানে একজন,
হ্যাঁ, এখানে একজন, আমাদের ওখানে রোজাকপুরে একজন।
তোমরা ওখানে একজন।
হ্যাঁ, আমার
আজকে আপনার খালার বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করে তার সন্তানরা অর্থাৎ কালাম, সোহেল রানা ভাই, মাশাআল্লাহ খুব ভালো একটা আয়োজন বলবো, কারণ রোজাদারদের ইফতার করে যে দোয়া মাহফিল নিঃসন্দেহে একটি ভালো কাজ, মহৎ কাজ। আজকের এই ইফতার মাহফিল সম্পর্কে আপনি সংক্ষিপ্তভাবে কি বলবেন?
ইফতার আমার কি বলার আছে, আপনার ইফতার করা মানে খুবই একটা সওয়াবের কাজ। মহান আল্লাহ পাক তো বলছেনই যে ব্যক্তি কোনো রোজাদার ব্যক্তিকে আপনার একটা খেজুর দিয়ে যদি ইফতার করায় তাও আপনার লক্ষ লক্ষ গুণ সওয়াব।
অবশ্যই
এই ইফতার একটা খুব একটা ভালো আয়োজন করছে। হ্যাঁ, এলাকার লোকজন, বাইরের লোকজন হোক দাওয়াত দিচ্ছে, তাই সবাইকে দাওয়াত দিচ্ছে।
ধন্যবাদ ছোট ভাই আলামিনকে তার সুন্দর মতামত দেওয়ার জন্য। ধন্যবাদ। এটা সোহেল রানা ভাইয়ের ফুফাতো ভাই। আসসালামু আলাইকুম।
সালাম।
সোহেল রানা ভাইয়ের উদ্দেশ্যে কি বলবেন? তারা প্রবাসী থেকে আজকের এই মানে ভিডিওর মাধ্যমে তারা দেখবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কি আর বলবো, তারা দেখে আনন্দ করবে যে আমাদের বাসায় এরকম আনন্দ হচ্ছে, আমরা হ্যাঁ।
দোয়া মাহফিল হচ্ছে। জি, আপনার জন্য শুভকামনা জানাচ্ছি। অর্থাৎ এটাই হলো আমাদের প্রবাসী সোহেল রানা এবং আবু কালামের যে বাড়ি, তার বাবা আমাদের আমজাদ হোসেন চাচা, আমজাদ মোল্লা, আমজাদ মোল্লা, মোল্লা তাদের পদ্মি। যা হোক, ভেতরের অবস্থান সহ পুরো সব কিছুই থবো। এটা নতুন করে বাড়ি করা হয়েছে, নতুন।
নতুন নতুন বাবা নতুন।
অনেক আত্মীয় স্বজন থেকে দাওয়াতি মেহমান মুসল্লিয়ান কিরাম উপস্থিত ছিলেন। তো চলুন আমরা চলে যাব মিলাদে। এখন যেহেতু হুজুর আসছে, এলাকা যারা মেহমান, দাওয়াতি মেহমান, তারাও ধীরে ধীরে আসছেন।
তোরা যাও যাও, বসো বসো,
তো চলুন, আব্দুল করিম ভাই তিনি ঢুকলেন, মানে ঢোকা হোক,
যাও বাবা, যাও যাও, বিয়ে যাও যাও, ঢোকো ঢোকো।
দেখি আমরা ধীরে ধীরে ভিতরে ঢুকি।
ঢুকি। অর্থাৎ সোহেল রানা ভাইয়ের যে বাড়ি, আচ্ছা সোহেল রানা ভাইয়ের কোন পাশ? এক পাশেই। হ্যাঁ, সোহেল রানা ভাইয়ের যে
এইটা।
সোহেল রানা ভাইয়ের কোন সাইড? এইটা এই পাশে থাকেন। যা হোক, যতটুকু জানলাম যে এটা হলো বাড়ি, অর্থাৎ আজকে ইফতার মাহফিল উপলক্ষে যে আয়োজন করা হয়েছে, বসে পড়লেন আমাদের ইতিমধ্যে।
ওর উপরে কিছু দিয়ে রাখা লাগবে তো।
তুলে নিয়ে আসি আগে। অর্থাৎ এই বাড়ির অপোজিটে যে বাড়িগুলো সেটাও একটু দেখার চেষ্টা করলাম। যতদূর যায় যে দৃশ্যগুলো আমরা উপস্থিত পেলাম জনাব রাজু আহমেদ ভাইকে। তিনি রাহুল গ্রুপের সম্মানিত অডিট অফিসার। আজকে আপনার সোহেল রানা এবং আবু কালামের বাড়িতে তার মায়ের দোয়া মাহফিল উপলক্ষে ইফতার মাহফিল, সব মিলে চমৎকার আয়োজন। আপনার দৃষ্টিকোণ থেকে কেমন মনে করছেন?
যে ভালো ফিল হচ্ছে। সোহেলের আম্মা আমার ফুপু, উনি বিগত মারা গেছেন, আমার ফুফাতো ভাইরা বাইরে থাকে, তো সব মিলে সুন্দর আয়োজন হয়েছে।
ধন্যবাদ জানাই সুন্দর মতামত দেওয়ার জন্য।
আমার আশা রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
<laughs> হ্যাঁ, মহিলাটা উঠানো হবে।
بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة كما ربياني صغيرا. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم.
যা হোক, সম্মানিত সুধী মণ্ডলী, শেষ হয়ে গেল আজকের এই সোহেল এবং আবু কালাম ভাইয়ের, যেটা আমজাদ চাচার বাড়িতে ইফতার মাহফিল, তার মায়ের দোয়া উপলক্ষে যথারীতি শেষ করছি আজকের এই ছোট্ট কন্টেন্ট ব্লগ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা জানিয়ে আল্লাহ হাফেজ।